এই সপ্তাহে আমরা আলোচনা করব নামাজের ওয়াজিব নিয়ে। কি নিয়ে? নামাজের ওয়াজিব। নামাজের ফরজ মোট কয়টি ভাই? নামাজের ফরজ হচ্ছে মোট কটি? তেরোটি। কটি? তেরোটি। আমরা গত সপ্তাহে এটা আলোচনা করছিলাম, নামাজের ফরজ হচ্ছে মোট তেরোটি। আর নামাজের ওয়াজিব, নামাজের ওয়াজিব মোট চোদ্দটি। নামাজের ওয়াজিব কটি? ফরজ ছাড়লে নামাজ হবে না, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃতভাবে হোক, ফরজ ছাড়লে নামাজ হবে না। কিন্তু যদি কেউ ওয়াজিব ইচ্ছাকৃতভাবে ছাড়ে তার নামাজ হবে না, ঠিক। কিন্তু অনিচ্ছাকৃত ভুলে ওয়াজিব ছুটে গেছে, তখন সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে। তাহলে এরকম জিনিস কয়টি আছে? চোদ্দটি। ওগুলো আমি বলি এবং কিছু ভুল ভ্রান্তি হয় ওগুলা বলবো। নামাজের ওয়াজিব চোদ্দটি। এক নম্বর আলহামদু শরীফ পুরা পড়া। এক নম্বর হচ্ছে সূরা ফাতিহা লম্বা যেটা আছে পুরাটা পড়তে হবে। কেউ অর্ধেক অর্ধেক পরে চলে গেছে রুকুতে, ওয়াজিব ছুটে গেছে, ভুলে করলে সাহু সেজদা দিলে নামাজ হবে, ইচ্ছাকৃত বললে নামাজ হবে না। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলান, আলহামদুর সাথে একটা সূরা মিলাইতে হবে। রুকু সেজদা দেরি করা, রুকুতে সেজদাতে গিয়ে কি করতে হবে? রুকুতে গিয়ে মাত্র উঠে যেতে পারবে না। কেউ আছে তারা ভূতে দৌড়ায়, মানে মারে উঠে কিরে ভাই এরকম কে, রুকুতে গিয়ে থাকতে হবে, দেরি করতে হবে, ওয়াজিব। যদি কেউ গিয়ে মাত্র উঠে যায় নামাজ হবে না। রুকু সেজদাতে এরকম, সেজদাতে গিয়ে দেরি করতে হবে, রুকু সেজদা দেরি করা। রুকু হইতে সোজা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া, খাড়া হইয়া সোজা হইয়া দেরি করা। এই যে আপনি রুকুতে গেছেন, খেয়াল করেন, রুকুতে গেলাম না, এগুলা দেখা যায়নি আমার। রুকুতে গেলাম, গিয়ে রুকু থেকে উঠলাম, উঠে সোজা হয়ে দাঁড়াইতে হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার জায়গায় চলে যেতে হবে, তারপরে আমি আবার সেজদাতে যাব। এখন আপনারা অনেক মানুষ দেখবেন রুকু করে, রুকু করে সেজদা চলে যায়, আছে কি নাই? নামাজ হবে না, এটা ওয়াজিব। এ ভাই আপনি খেয়াল করতেছেন? এটা খেয়াল করতে হবে। রুকু থেকে উঠে এ এরকম সোজা হয়ে দাঁড়াইতে হবে, এটা হচ্ছে ওয়াজিব, সোজা হয়ে দাঁড়ানো। আপনি সোজা হয়ে দাঁড়াইয়া তারপরে সেজদাতে যেতে হবে। এবার যদি কেউ রুকু থেকে উঠে চলে গেছে, হবে না, নামাজ হবে না। এটা মনে রাখতে হবে। এটা মা বোনদেরকেও বলে দিয়েন, যারা বসে নামাজ পড়ে, অনেকজন আছে, আমি দেখছি, আমি নিজে দেখছি আমাদের গ্রামে এরকম অনেক মুসল্লিগণ দেখছি, আমি বসে বসে নামাজ পড়তেছে, এই রুকু সেজদাতে গেছে এরকম এরকম গিয়ে বস এই এরকম থেকে চলে যায়, আবার সে এরকম সোজা হয়ে বসে না।
সোজা হয়ে কি বসে না। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করা। দরমিয়ানি বৈঠক, দরমিয়ানি বৈঠক মানে দুই রাকাতের পরে যেটা বৈঠক করি না আমরা আত্তাহিয়াতে পড়ার, ওই বৈঠকটা ওয়াজিব। কোন ইমাম যদি ভুলে উঠে যায়, কোন ইমাম যদি ভুলে উঠে যায়, গ্রাম এক গ্রামে ঘটনা ঘটছে, বেটা দুই সেজদার দুই সেজদা মানে দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতে না বসে ইমাম উঠে গেছে, পিছন দিকে সে লুকমা দিবে না, সে লুকমা দেয় না, এ বেটা নামাজ পড়তেছ নামাজ হয় নাই, হইলো? এই নামাজে মাসালায় জানে না, নামাজে কথা বলা জায়েজ আছে, ইমাম সাহেব ভুল করলে লুকমা দিতে পারবে। তো দুই সেজদা দুই দুই সেজদা সেজদাতে দরমিয়ানি বৈঠক, প্রথম যে বৈঠক ওইটা ওয়াজিব, চোদ্দটা ওয়াজিব এটা একটা ওয়াজিব। ওটা যদি ইমাম সাহেব না করে আপনি পিছন থেকে সুবহানাল্লাহ বলেন, কি বলেন? সুবহানাল্লাহ বললে ইমাম সাহেব বুঝতে পারবে কিছু একটা ভেজাল হয়েছে, তো মনে পড়লে বসে যাবে, আর না হলে উঠে যাক, অসুবিধা নাই, সে ভুলে উঠে গেছে। তো আমরা বললাম যে ওয়াজিব যদি ভুলে সারে শেষে গিয়ে কি দিবে? সাহু সিজদা দিবে, নামাজ হয়ে যাবে। বুঝতে পারলাম? এই ওয়াজিবগুলো ছাড়লে শেষে গিয়ে সাহু সিজদা দিলে নামাজ হয়ে যায়, এটা মনে রাখতে হবে। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, আত্তাহিয়াত আছে না, ইমাম মুক্তাদি সবার জন্য পড়তে হবে, এটা যদি কেউ না পড়ে নামাজ হবে না। আত্তাহিয়াত পড়া ইচ্ছাকৃতভাবে না পড়লে, দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া। ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ইমামের সাথে সম্পৃক্ত। জুহর আসর নামাজে ইমাম কেরাত আস্তে পড়া, কোন ইমাম মনে করে জোহর নামাজে পড়া আরম্ভ করছে ভুলে কেরাত জোরে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জোরে পড়া হতে পারে, তো সহসিজদা দিবে, কি দিবে? সহসিজদা দিলে নামাজ হয়ে যাবে, কারণ এটা ওয়াজিব তরক করছে। ইমামের জন্য যেখানে কেরাত আস্তে পড়া সেখানে আস্তে পড়বে, যেখানে দূরে পড়া এখানে কি পড়বে? জোরে পড়বে। ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, বিতিরের নামাজ আছে না, বিতিরের নামাজে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা যে দোয়া ওইটা পড়া, এটা ওয়াজিব। বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা। ঈদের নামাজে হানাফি মাযহাব মোতাবেক ছয়টা অতিরিক্ত অতিরিক্ত তাকবীর বলতে হবে। কোন ইমাম ছয়টা অতিরিক্ত তাকবীর বলে না। ঈদের নামাজের সাধারণত মাসআলা হলো মানুষ মনে করে সহসিজদা নাই, ফিকহ কিতাবে লেখছে জামাত বড় হইলে ঝামেলা হয়, এজন্য সহসিজদা নাই বলছে যে, কিন্তু ইমাম যদি সহসিজদা দিয়ে দেয় নামাজ হয়ে যাবে। ওই দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, অতিরিক্ত যে ছয় তাকবীর, এগুলো কি ওয়াজিব, এগুলো ছাড়লে ইচ্ছাকৃতভাবে নামাজ হবে না, ভুলে ছাড়লে সহসিজদা দিয়ে নামাজ হয়ে যাবে। দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা।
প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের চার রাকাত হলে প্রথম দুই রাকাতকে কি করতে হবে? চার রাকাত হোক দুই রাকাত হোক, প্রথম দুই রাকাতে কেরাত পড়তে হবে, না পড়লে নামাজ হবে না, ওয়াজিব তরক হয়েছে ইচ্ছাকৃতভাবে। প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা। প্রত্যেক রাকাতের ফরজ কি? প্রত্যেক রাকাতের ফরজ হলো প্রথমে রুকু করা, তারপরে সেজদা করা। এখন একজনে মনে করেন আগে চলে গেছে সেজদা, রুকু না করে কোথায় চলে গেছে? সেজদা, পরে রুকু করছে, ওয়াজিব তরক হয়েছে নামাজ। এখন যদি মনে করেন কোনো মানুষ ইমাম সাহেব ভুলে রুকু না করে সেজদা চলে গেছে, আপনি তো বলবেন যে শেষ, নামাজ শেষ করে দিছে হুজুরে। মাসালা কি? মাসালা ভুলে চলে গেছে, সেজদা দিলে হয়ে যাবে। আর যদি পরে আবার রুকুটা রুকু দিয়ে দিবে পরে অসুবিধা নাই, পরের রাকাতে রুকু কয়টা দিবে? দুইটা, হয়ে যাবে নামাজ। তাহলে প্রত্যেক রাকাতের ফরজগুলোর তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। যে ওয়াজিব যেটা আগে এটা আগে করতে হবে, যেটা পরে এটা আগে পরে করতে হবে। সূরা ফাতিহা আগে, সূরা মিলানো পরে। এখন কেউ আগে আলামতারা পরে বলছে ভুলে, তারপরে সূরা ফাতিহা পড়ছে, ওয়াজিব তরক হয়েছে। প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলোর তারতিব ঠিক রাখা। তারপরে আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা বলা ওয়াজিব, এটা বলে নামাজ শেষ করা। এই নামাজের মোট ওয়াজিব কয়টি ভাই? চোদ্দটি। তার মধ্যে বেশিরভাগ যে ভুলটা হয়, বললাম যে রুকুতে উঠা এবং সেজদাতে উঠে দেরি করে না মানুষ, ওই ভুলটা একদম অ্যাভেলেবেল। তাহলে আমরা গত সপ্তাহে আলোচনা করছি ফরজ তেরোটা নিয়ে, এই সপ্তাহে আলোচনা করলাম ওয়াজিব চোদ্দটা নিয়ে। মনে থাকবে? নামাজের ফরজ কয়টি? তেরোটি। একটু বলেন ভাই, নামাজের ফরজ কয়টি? নামাজের ওয়াজিব কয়টি? এই এগুলো আবার আমি হাজিরা নিব আপনাদের থেকে। এরপরে আমরা নামাজের সুন্নত একান্নটি, ওয়াজিব ফরজ ইচ্ছাকৃতভাবে তরক করলে নামাজ হবে না, সুন্নত ছুটে গেলে নামাজ হবে কিন্তু রসুলের তরিকা অনুযায়ী হয় নাই, সোয়াব হবে না অতটা, মাকরু হবে কোনো কোনো সময়। এজন্য সামনে আমরা প্রত্যেক নামাজের চারটা হালাত আছে না, দাঁড়ানো, দাঁড়ানো সুন্নত কি, রুকু, রুকুর সুন্নত কি, বসা, বসা সুন্নত কি, তারপরে সেজদা, সেজদা সুন্নত কি, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা যারা আমাকে পিছন থেকে দেখতেছেন না বা ওদিকে যারা বসছেন, সামনের সপ্তাহ থেকে ওখানে বসতে তো দেখবেন না, এগুলা দেখার বিষয় আছে, সামনে থেকে আমি দেখাবো সুন্নত তরিকা দেখতে হবে। এই জন্য আপনারা কষ্ট করে ভিতরে ঢুকে দেবেন, পরে নামাজের সময় বাইরে চলে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েননি সুন্নত পড়েন।